লাভ লসের হিসাব নাই, লাভ লসের হিসাব নাই। আমাদের হিসাব হচ্ছে আমাদের সন্তানটা মানুষ হবে, বড় হবে, ভালো কিছু রাষ্ট্রের জন্য কল্যাণ করে বয়ে আনবে, এটাই আমাদের চাওয়া।
নতুন কই এই বৃষ্টি হোটেলের ডাক্তার
সেটা তোমাদের মাধ্যম দিয়ে আমরা বেশি সফলতা পাবো। তোমরা আশা করি যে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবা। স্কুলের পরিবেশ, আমাদের পরিবারটা যেন আমরা শান্তি নিয়ে সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে পারি, আমাদের মধ্যে যেন কোনো প্রকার ভুল বোঝাবুঝি বা তৃতীয় পক্ষের দ্বারা যে কোনো উস্কানি, এইগুলা থেকে আমরা যেন বিরত থাকতে পারি। আমরা শিক্ষকরা এবং ছাত্ররা একে অন্যের পরিপূরক হয়ে যেন স্কুলের কল্যাণে কাজ করতে পারি, এইটা আমাদের সবচেয়ে বড় কথা মাথায় রাখতে হবে।
কন্যা দিলাম।
কথা কি বুঝাতে পারছি আমি? আর যে কোনো সমস্যা হলে আমাকে বলবা, স্যার আমাদের এই সমস্যা, আমাদের এইটা লাগবে বা এটা প্রয়োজন। সব তো আবার আমার মাথায় একা একা থাকবে না, থাকবে কি? তোমরা আমাকে জানাবা, আমি আমার সাধ্য সম্পর্কে চেষ্টা করবো তোমাদের সেইগুলো পূরণ করবো। কিন্তু আমাদের সকলকে সজাগ থাকতে হবে। তা আমরা
হাত দুটো লাগায়।